Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো বুধবার আর এখন বাজে ওই সকাল সাতটা মতো। এখন থেকে এই আজকের ভিডিওটি আমি শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। আপনারা হয়তো ভাববেন যে আমি সকাল সকাল কেন রান্না চাপিয়ে দিয়েছি। তো রান্না চাপাইনি, ওই যে মানে ওই মকরের আগের দিনকে সংক্রান্তির দিনে যে পিঠেগুলি হয়েছিল না আমাদের, তো এবারে সে পাত পিঠে মানে পুর ভরা নয়, যেগুলোকে মানে চলতি কথায় বলে বাঞ্জা পিঠে, তো আমরা পাত পিঠেই বলে থাকি। তো ওই পিঠেগুলোই হয়েছিল। যেহেতু এবারে তো দাদুভাই মারা গিয়েছে, তো দাদুভাই মারা যাওয়ার কারণে আমাদেরকে ওই পুর ভরা পিঠে খেতে নেই বলে, তো সেই কারণেই আমাদের পাত পিঠেই হয়েছিল। তো ওই পাত পিঠেগুলো এরপরে ভেজে নেব। সত্য কথা বলতে যেদিনকে পাত পিঠে হয়েছিল না, সেই দিনকে তো একটাও খাইনি। একটা খাইনি বলাটা ভুল, মানে খেতে হয় তো নিয়ম রক্ষা করতে হয়, জাস্ট করেছিলাম। আমি দিদিভাই দুজনাই, আমি আর দিদিভাই কেন মানে সবাই প্রায় সব বাড়ির কেউই সেই রকম খায়নি সেই রকম পিঠে সেই দিনকে। তো আর মকর দিনকে তো ওই চান করে পরে একটা খেতে হয়, তো সেই কারণে কালকে একটা খেয়েছিলাম। আর এই যে আজকে ভাজছি পিঠেগুলি, এরপরে ভেজে পরে সবাই খাবে। এই ভাজা পিঠেটা তো খেতে খুবই ভালো লাগে। আর ওই ভাজা পিঠের মধ্যে দিয়েছিলাম ওই অল্প পরিমাণে জিরে ফোড়ন আর লঙ্কা ফোড়ন। ওই যে পিঠেটি আমি খুন্তি করে দেখালাম যে কতটা পরিমাণে নরম রয়েছে, কারণ না এই একটু আগে পিঠেটাকে ভাপিয়ে নিলাম। ওই ভিডিওটা আর করিনি, ও তখন আর মানে ফোনটা চার্জে দেওয়া ছিল, তো সেই কারণে আর ফোনটা আনা হয়নি। আর এই যে লালচে লালচে মতন হয়ে গেছে, একটু খরা খরা ভাব। এরকম খরা খরা ভাব হলে না বেশি একটু পিঠেটা খেতে মানে ভালো লাগে, তো সেই কারণেই একটু খরা খরা করে নামাবো যাতে খেতে একটু ভালো লাগে। আর পিঠেটা আর একবার ভাপিয়ে নিলাম, কারণ এটা আমাদের নিয়মের মধ্যেও পড়ে যে আজকে সকালে আর একবার পিঠেটা ভাপাতে হয়। আর পিঠেটা ভাপিয়ে যদি ভাজা হয় না তাহলে বেশি নরম থাকে। তো এইভাবে একবার ভাপিয়ে ভাজবেন, দেখবেন সত্যি বলছি পিঠেটা কিন্তু নরম থাকে। আমাদের তো নরম থাকে, আপনাদের কী হবে আমি জানি না। তো আমরা যতবার প্রত্যেক বছরই আমাদের এই একটাই নিয়ম, পিঠেটাকে ভাপিয়ে যারা ভাজা খেতে ইচ্ছা করে যাদের, তাদের জন্য ভেজে দেওয়া হয়।
আর এই বছরে যেহেতু পিঠের মধ্যে কোনো পুর ভরা নেই, আর আমাদের তো এখন দুধও হয়নি যে চাষি হবে, তো চাষিও নেই, তো সেই জন্য ওই যে আখের গুড়টি ছিল ওই আখের গুড়টি গলিয়ে পরে পিঠেগুলি খাবো। তাছাড়া তো শুধু পিঠেটা তো আর খেতে ইচ্ছা করবে না, সেই কারণে অল্প পরিমাণে গোলাবো। মা বলছিলো যে ঠাকুমা আরে খাবে না গুড় গোলানোটা, সেই কারণে এই আমাদের চার পাঁচজনকার জন্যই গোলাবো। তো গলিয়ে রাখবো, যদি কারো খেতে ইচ্ছা করে কেউ খাবে। আর সত্যি কথা বলতে আখের গুড়টাও যখন ফুটে ফুটে মানে সে মানে চ্যাং গুড়ের মতো খেজুর গুড়ের মতো হয়ে যায় না, খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মানে যে কোনো গুড় গরম গরম খেতে আমার ভীষণই ভালো লাগে। আর দাঁড়ান একটুখানি জল দিয়ে দিই, তাহলে না গুড়টা মানে ভীষণ সে টান টান হয়ে যাবে না। একটু জল দিলে ওই খেজুর রসের মতনই হবে, তো সেই কারণে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আর ওই ডিলা ডিলা মতো ছিল ওগুলোও ভেঙে নিলাম। এরপরে আস্তে আস্তে ফুটে গেলে পরে নামিয়ে দেবো। আবার বেশি ফুটানো চলবে না জানেন তো, না হলে সে একদম চেঙ্গুড়ের মতো চ্যাটচ্যাট করবে আর খাওয়াই যাবে না, ওইটা মুখে নেওয়াই যাবে না। তো সেই কারণে ওই অল্প পরিমাণে ফুটে এসেছিলো, এরপর নামিয়ে নেবো। আর বেশিক্ষণ নাড়াবো না, না হলে তো বললাম যে চ্যাঙ্গুড়ের মতো হয়ে যাবে। আর কার কার এইরকম গুড় খেতে পছন্দ করেন বা কারা এরকম গুড় খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন তো, আমার তো বেশ ভালো লাগে। আর এই যে দেখুন আমার গুড়টি রেডি হয়ে গেছে পুরোটাই। আর ওই যে উপরে ফেনা ফেনা মতো হয়ে গিয়েছিলো না, তাই ভাবলাম বাটিটি আর ধরবে না, তো ফেনাটা কমে যাওয়ার পরে যে দেখলাম যে না বাটিটাই ধরে গিয়েছে। আর অল্প পরিমাণে ছিল, তো দিদিভাই ওইটা খেয়ে নিয়েছিলো, মানে তখনই পিঠে খাচ্ছিলো তো সে তখনই দিয়ে দিয়েছিলাম। আর এই যে এইদিকে ঠাকুমা ফুলকপি আর পেঁয়াজি দুটোই রেডি করে ফেলেছি, তো দুরকম মিক্সড করে হবে, তো সেই কারণে ওই কাঁচা পেঁয়াজ ছিল দুটো, ওই দুটো পেঁয়াজ দিয়েছে আর অর্ধেকটা মতো বাঁধাকপি দিয়েছে। কারণ বাড়িতে আজকে মানে একটা আত্মীয়ও রয়েছে, ওই দিদির দাদুভাই রয়েছে, তো সেই কারণেই ভাবলাম করি। আর আজকে তো মানে আমাদের এখানে না চব্বিশ পরব হয়, তো সকলকে নিমন্ত্রণ করছি আমাদের এখানে চব্বিশ পরব দেখতে আসার জন্য, মানে যেটা পৌষ পার্বণ বলে, তো ওই উপলক্ষে মেলাটা হয়। তো মানে আজকের থেকেই বসবে, আজ আজকের থেকেই বসবে, আজকে খুব একটা এরকম নয়, তো দুই তিন চার এই তিন দিনই বসবে। তো সবাইকে নিমন্ত্রণ করছি, সবাই চলে আসবেন। কিন্তু একটা কথা বলবো, ওই যে পেঁয়াজিটা মেখেছিলাম ওইটা কিন্তু আর হয়নি জানেন তো, কারণ বাবা এসে বলছিল যে আজকে তো চব্বিশ পরবের প্রথম দিন, তো সেই কারণে আজকে আর কোনো আমিষ জিনিস করিস না, পুরোটাই নিরামিষই কর। তো এই জিনিসটা পুরোটাই ফেলা গিয়েছিলো, তো তারপরে আর ভিডিও করিনি নিরামিষ যেটা হয়েছিল। তো নিরামিষ বলতে শুধু কফি দিয়ে হয়েছিল, শুধু পেঁয়াজটাই বাতিল হয়ে গিয়েছিলো। বাতিল বলতে মানে ওইটা বাদ দিয়ে দিয়েছিলাম, শুধু কফি দিয়ে করেছিলাম ওইটাই জাস্ট। আর এই যে মানে আপনারা তো ওইটা দেখেইছিলেন, অনেক দিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে সোনামায়ের মানে টুথ পরিষ্কার করার জন্য, টুথ পরিষ্কার নয় টাং পরিষ্কার করার জন্য, মানে জিভ জিভটা পরিষ্কার করব, তো সেই কারণেই এটা গরম জলে ফুটিয়ে নিচ্ছি। এর আগে কখনো ইউজ করিনি, এর আগে ওর জিভটা না একটা পাতলা কানি করেই ইউজ করতাম, মানে পরিষ্কার করতাম।
একটা পাতলা কানিতে অল্প পরিমাণে জল নিতাম, তারপর পরিষ্কার করে নিতাম। তো আজকে ভাবলাম এটা যখন রয়েইছে এটা একবার ইউজ করেই দেখি, যদি এইটাতে মানে ভালো রেজাল্ট পায় তাহলে এইটাই করে মানে ওর জিভটা পরিষ্কার করব। তো দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখুন, মানে ওর যে জিভটা পরিষ্কার করছি, অন্যবারে মানে জিভটা অনেকটা করে বার করে, আর এবারে জিভটা বার করার কোনো নামই নেই। আর অথচ মানে মুখে ঢুকলেই ওটা মানে কামড়ানোর চেষ্টা করছে মেড়েগুলো দিয়ে। ওর মানে এবারে দাঁত বেরোবে বেরোবে হচ্ছে তো, তো সেই কারণে মেড়েগুলি সরসর করছে, তো সেই কারণেই ও শুধু ওইটাকে চিবানোর চেষ্টা করছে। তো সত্যি বলবো অনেকটাই না জিভটা পরিষ্কার করা গিয়েছে, আপনারা হয়তো ভালো করে বুঝতে পারবেন না ভিডিওর মধ্যে। আমার তো মনে হচ্ছে অনেকটাই এটা ভালোই জিভটা পরিষ্কার করা আছে। তো এরপরে না এটাই ইউজ করতে হবে। আর আজকে ভাবলাম একটু যখন টাইমই রয়েছে, টাইম বলতে টাইম তো আর নেই, টাইম বার করে নিতে হয় বাচ্চাদের জন্য। তো ওর না নখগুলো হয়েছিল ভীষণ, মানে সবাই বলছিল, সবাই কেন আমারই মানে যখনই যা করছিলো খাওয়াচ্ছিলাম আর করছিলাম সব সময়তেই না ওই খামচাচ্ছিলো। বাচ্চাদের তো একটা খারাপ স্বভাব আছেই যে খামচাবে, তো সেই কারণে হাতের নখগুলি আর পায়ের নখগুলি কেটে ফেলবো। আর ওই যে ওই ওর জিভ পরিষ্কারের যে ব্রাশটা রয়েছে ওইটা ওর হাতে ধরিয়ে দিয়েছিলাম, ওইটা দেখে দেখে না বেশ মানে চুপচাপই ছিল, খুব একটা মানে জলাঞ্জলি করেনি। তো হাতেরগুলি কেটে নিলাম, এরপর পায়েরগুলিও কেটে নেবো। আর আপনাদেরকে আরও একটা অনুরোধ করছি, কারণ এই কদিন তো আমাদের এখানে মেলা বললাম তো পৌষ পার্বণ, তো তার জন্য একটু মানে চাপের মধ্যেই থাকবো। যদি আত্মীয় স্বজন এসে থাকে তাহলে তখন যদি ভিডিও ছোটো ছোটো হয় বা ভিডিও দিতে যদি দেরি হয় বা কোনো বড় ব্লগ যদি না দিতে পারি তো আমাকে ক্ষমা করে দেবেন, তার জন্য কোনো খারাপ মাইন্ডে নেবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর কন্টিনিউ করতে পারিনি। তো সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা।